চলেন, এই জিনিসটা খুব ইন্টারেস্টিং হবে, এটা অনেক একটা কমন ইস্যু। সেটা হচ্ছে যখন আমাদেরকে ক্লায়েন্ট একটা ডোমেন দেয়, তো ক্লায়েন্ট একটা ডোমেন দিল হচ্ছে গোডেডিতে, তার ডোমেনটা কিনা আছে গোডেডিতে, আর সার্ভারটা আছে হোস্টিঙ্গারে, ইমেলটা কনফিগারেশন করা আছে আউটলুকে বা জোহো ইমেলে বা অন্য কোনো মেল সার্ভারে। তো সেই ক্ষেত্রে আবার এমনও হতে পারে সাব ডোমেন আছে বা সাব ডোমেন আমরা ক্রিয়েট করব যেটা আবার আরেকটা হোস্টিং এ পয়েন্ট করা থাকবে। তো যখন এরকম মাল্টিপল পয়েন্টিং করা থাকে একটা ডোমেনের ভিতরে, তখন আমরা এই প্রবলেমটা কিভাবে সলভ করব? তো প্রথমে আমরা যদি গোডেডিতে আসি, যে ক্লায়েন্টের এটা হইলো ডোমেইনটা, এবং আমরা যদি এই ডোমেইনটার ভিতরে যাই, ডিএনএস কনফিগারেশন খোঁজার চেষ্টা করি, তো ডিএনএস এর ভিতরে আমরা এডিশনাল তেমন কোনো ফিল্ডস এডিট করার তেমন কোনো ফ্যাসিলিটি পাচ্ছি না। এখানে ডিএস রেকর্ড এখানে অ্যাড করা যাবে, হ্যাঁ, তারপরও এগুলা অত সুবিধার না, এই জিনিসগুলো অতটা ফ্রিডম দেয় না আমাদেরকে পুরো ব্যাপারগুলো কনফিগারেশন করার জন্য, এডিট করার জন্য। এবং একটাই মাত্র এখানে অপশন আছে, যেটা হলো নেম সার্ভার। নেম সার্ভার এখানে যদি আমি পয়েন্ট করি, তাহলে আমার ইন্টায়ার কনফিগারেশন চেঞ্জ হয়ে যায় আমার ডোমেইনের। কাইন্ড অফ আমি যখন একটা Domain DNS configuration করব, তখন একটা ডোমেনের ভিতরে এই যে এমএক্স সার্ভার মানে হচ্ছে মেইল সার্ভার, হ্যাঁ, তারপরে হচ্ছে আমার এই যে হোস্টিং এর আইপি, তারপরে আমার এখানে যদি সাবডোমেন থাকে সাবডোমেনের কনফিগারেশন, আমার এখানে এভরি সিঙ্গেল কনফিগারেশন একটা ডোমেনের ডিএনএস এর ভিতরে করা থাকে। যখন আমি এনএস সার্ভার দিয়ে, এই যে NS1 NS2 দিয়ে আমি যখন ডোমেনটাকে পয়েন্ট করব আমার হোস্টিং এ, ইন্টায়ার কনফিগারেশন গুলো পয়েন্ট হয়ে চলে আসে আমার ওই যে সার্ভার, যেই সার্ভারের ডিএনএসটা আমি পয়েন্ট করলাম সেই সার্ভারে। তো এই ক্ষেত্রে আমাদের যদি এমন হয় যে না, ক্লায়েন্টের মেইল সার্ভার আরেক জায়গায়, সাবডোমেইনের আবার বিভিন্ন সাবডোমেইন কনফিগারেশন করা আছে বিভিন্ন হোস্টিং এ, নানান জায়গায় নানান কনফিগারেশন আছে, সেই ক্ষেত্রে আমাদের ওয়াইড রেঞ্জের কন্ট্রোলিং এর জন্য আমরা ডোমেনটাকে পয়েন্ট করে নিয়ে চলে যাব ক্লাউডফ্লেয়ারে। ক্লাউডফ্লেয়ারে যখন আমরা নিয়ে চলে যাব, তখন আমরা এই যে ডিএনএস অ্যান্ড রেকর্ডস, এটার ভিতরে আসলে এই এডিশনাল সব সেটিংস গুলো আমরা পেয়ে যাব, যেখানে আমরা ইন্ডিভিজুয়াল কন্ট্রোল করতে পারবো যে আমার এই যে আমি এমএক্স সার্ভার সেট আপ করবো, টিএক্সটি সার্ভার সেট আপ করবো, এগুলা হচ্ছে ইমেল কনফিগারেশনের সার্ভার, আমি এখানে আইপি পয়েন্ট করব, তারপরে অন্যান্য যত সেটিংস আছে আমরা এখানে ফুল কন্ট্রোল এন্ড ফ্রিডম পাবো।
তো এই হচ্ছে ওয়ে যে আমাদেরকে যদি ক্লায়েন্ট একটা জিনিস দেয়, যেমন এখানে আমরা যখন ডিএনএস পয়েন্ট করছি ক্লায়েন্টের, তো তখন আবার ক্লায়েন্টের যে মাইক্রোসফটের আন্ডারে কনফিগারেশন করা ছিল সেই কনফিগারেশনটা ক্লায়েন্টের চেঞ্জ হয়ে গেছে। তো কাইন্ড অফ ক্লায়েন্ট হচ্ছে এই কমপ্লেনটা করতেছে। যখন আমরা হচ্ছে আমি হচ্ছে একটা ইয়াতে যাই যে এইখানে, তখন এই কমপ্লেনটা করতেছে যে যখন আমরা ডিএনএস পয়েন্ট করলাম তো ওর ডোমেইনটা সেট আপ করা ছিল গুগল ইয়া মাইক্রোসফট আউটলুকে, তো তখন আর তার মেইল কোনো কাজ করতেছে না। তখন মাইক্রোসফট আউটলুক বলতেছে যে তোমার ডোমেনে এমএক্স এন্ড টিএক্সটি অ্যাড করতে হবে মাইক্রোসফট সার্ভারের থেকে যেটা প্রোভাইড করা সেটা, তাহলে তুমি মাইক্রোসফট সার্ভারের ইমেলটা ইউজ করতে পারবা থ্রু this domain. তো সেই ক্ষেত্রে আমরা তখন যেটা করলাম সেটা হচ্ছে যে পয়েন্ট করলাম এই ডোমেইনটা ক্লাউডফ্লেয়ারে। আমার Cloudflare আবার আমাকে দুটো সার্ভার দিবে আর কি, একটা NS1 NS2। এই দুইটা NS1 NS2 আমরা আবার মেন ডোমেইন যেখানে পারচেজ করা থাকবে সেখানে বসাই দিব। বসাই দেওয়ার পরে তখন কি হইলো, এই ডোমেইনটা পয়েন্ট হইলো প্রথমে ক্লাউডফ্লেয়ারে। ক্লাউডফ্লেয়ারে তখন আমরা এই ডোমেইনটা এখানে পুরা কন্ট্রোল পাচ্ছি। আবার Cloudflare থেকে কানেক্ট হচ্ছে হোস্টিঙ্গারে বা আমাদের যে হোস্টিং সার্ভার সেখানে। হ্যাঁ, ক্লাউডফ্লেয়ারে যখন আপনি একটা ডোমেইন অ্যাড করবেন, বা আমি এখানে ধরেন যাব, এই যে ওভারভিউতে যাব, যাওয়ার পরে আমি এইখানে আমার মেন অ্যাকাউন্টে যাব, বেসিক্যালি মেন অ্যাকাউন্টে যাব, এটা আমার মেন অ্যাকাউন্ট। এখানে আমি ডোমেন অ্যাড করব, ডোমেন অ্যাড করব যে কোনো একটা ডোমেন। এই যে ধরেন মনে করেন যে এই ডোমেনটা অ্যাড করব। অ্যাড করার পরে আমি কন্টিনিউ দিব। কন্টিনিউ দেওয়ার পরে আমার যেটা হবে, আমাকে এখানে প্ল্যান সিলেক্ট করতে বলবে। প্ল্যান সিলেক্ট করার পরে এই যে আমি এখন এইখানে আমি যে কন্টিনিউ করব, এটা মনে করেন যে এই যে এখানে আমাকে দুটা ডিএনএস দিচ্ছে, এই দুটা ডিএনএস আমি হচ্ছে আমার ডোমেনে বসাই দিব। যখনই আমি এই দুটা ডিএনএস আমার ডোমেনে বসাই দিব, তখন এই ডোমেনটা আমার ক্লাউডফ্লেয়ারের সাথে কানেক্ট হয়ে গেল। দেন ক্লাউডফ্লেয়ারের সাথে কানেক্ট হয়ে গেল যখন, এবং পরবর্তীতে আমাকে যদি ওই ডোমেনটা আবার অন্য কোনো হোস্টিং এ কানেক্ট করা লাগে, তখন আমি ওই ডোমেনটা অন্য কোনো হোস্টিং এ কানেক্ট করে দিব, হোস্টিং এর যে সকল ডিটেলস দিবে সে সকল ডিটেলস। তবে ক্লাউডফ্লেয়ারের একটা সুন্দর সুবিধা আছে, আপনি প্রথমে এই ডোমেনটাকে ডাইরেক্ট ক্লাউডফ্লেয়ারে কানেক্ট করতে যাবেন না, প্রথমে আমরা আগে হোস্টিং এর সাথে কানেক্ট করে নিব। তাহলে হোস্টিং এর যত কনফিগারেশন আছে সব ডোমেনের আন্ডারে সে চলে আসবে। দেন যখন আমার এই ডোমেনটা কানেক্ট হয়ে গেল হোস্টিং এর সাথে, কানেক্ট হয়ে গেল। দেন 1 থেকে 2 ঘন্টা পরে আমরা ক্লাউডফ্লেয়ারে কানেক্ট করতে যাব। Cloudflare করে কি, গোটা ডোমেনের ডিএনএস কনফিগারেশন গুলাকে স্ক্যান করে, স্ক্যান করে অটোমেটিকলি সে নিয়ে চলে আসে এর আগে যতগুলা ডিএনএস পয়েন্ট করা ছিল কনফিগারেশন। দেন তখন যখন আপনি ফার্দার যখন চেঞ্জ করবেন, তখন আগের গুলাও থাকবে এবং আপনি গোটা কন্ট্রোলটাও পাচ্ছেন। তখন আবার প্রক্সি সার্ভার হিসাবে Cloudflare মাঝখানে চলে আসলো, এটা হয়ে তখন হোস্টিং এর সাথে কানেক্ট হচ্ছে, আবার এটা হয়ে অন্য কোনো সার্ভারে আপনি কানেক্ট করতে পারতেছেন। পুরো ব্যাপারটা এইভাবে কাজ করে, বুঝছেন? হ্যাঁ, হোস্টিংও থাকবে, কারণ যখন আমি আগে হোস্টিং কানেক্ট করছি তখন হোস্টিং এর যে ডিএনএস গুলো সেগুলাও তো স্ক্যান করে আমার নিয়ে চলে আসলো, স্ক্যান করে নিয়ে চলে আসলো। এই কারণে আমার হচ্ছে এই সুবিধাটা আমি পাইলাম। যেমন এখানে তো আমার এখানে হোস্টিং এর যে ডিএনএসটা ছিল, এই কারণে হোস্টিংটাকে আমরা প্রথমে কানেক্ট করছি। এইটাই হলো মনে করেন যে একটা সিস্টেম। তো এই হইলো পুরা প্রসেস আর কি, যে কিভাবে আমাদের ডোমেইন গুলাকে কনফিগার করতে হয়। এইভাবে কাজ করলে তাহলে আমাদের পুরা কন্ট্রোল চলে আসে একটা ডোমেইনের আন্ডারে, ওভারঅল যত কনফিগারেশন আমরা পাই সেটা। আচ্ছা, আরেকটা পয়েন্ট এখানে যেটা খুব ইম্পর্টেন্ট, যখন আমরা কানেক্ট করব এই যে ডোমেনটাকে ক্লাউডফ্লেয়ারে, তখন আরেকটা ইস্যু তৈরি হয় এট এ টাইম। সেটা হলো যে এইটা তখন ইনফিনিটি টাইম লোডিং হইতে থাকে, মানে হইতেছে যে এসএসএল এর একটা প্রবলেম তৈরি করে এখানে।
হুম।
তো এই জন্য আমরা যেটা করব, যখন আমরা একটা ডোমেইনকে ক্লাউডফ্লেয়ারে কানেক্ট করব, তখন আমরা এই যে এখানে যাব, এসএসএল এ যাব, এই যে এসএসএল এর ভিতরে আসবো, ওভারভিউতে আসবো, আসার পরে এই যে কনফিগারেশনে যাব।
হ্যাঁ। হ্যাঁ।
কনফিগারেশনে যাওয়ার পরে এই যে এখানে ফুল করে দিতে হবে বা ফুল স্ট্রিক্ট এটা করে দিতে হবে। এই দুটার মধ্যে একটা যে কোনো করে দিলে তখন আর ইরোরটা আসবে না।
হ্যাঁ।
আদারওয়াইজ যেটা হবে, মনে করেন যে এখানে যখন আপনি ক্লাউডফ্লেয়ারের ডোমেনটাকে পয়েন্ট করবেন, তখন এই ডোমেনটা বারবার লোডিং হইতে থাকবে, লোডিং হইতে থাকবে, ওয়েবসাইটে আসবে না। তো এই কারণে আমরা যদি একটা ফুল করে দেই, দিয়ে সেভ দেই, তাহলে আর এই ইস্যুটা আসবে না।
হ্যাঁ।
তো এটা একটা কমন ইস্যু যেটা আমরা ফেস করি ক্লাউডফ্লেয়ারে নেওয়ার পরে ডোমেনটাকে।